নমস্কার, GYANDEEP study center YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সাবজেক্ট নিয়ে আন্ডার গ্র্যাজুয়েট কোর্সটি করছেন তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব CC-PS-08 অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের 8 নম্বর পেপার। যারা সেকেন্ড ইয়ারে political science নিয়ে পড়াশোনা করছেন তাদের last minute suggestion নিয়ে আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করব 6 মার্কের, তারপরে আমরা আলোচনা করব 10 মার্কের ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম যে প্রশ্ন রাখা হয়েছে, ব্যবস্থাপক দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো বা সিস্টেম অ্যাপ্রোচ বলতে কি বোঝো? ব্যবস্থাপক দৃষ্টিভঙ্গির সাধারণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এছাড়া ইস্টনের ব্যবস্থাপক দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্যগুলি লেখো। নাম্বার 2 বা 2 নম্বর প্রশ্ন, কাঠামো কার্যগত দৃষ্টিভঙ্গির মূল বক্তব্য কী ছিল? রাজনৈতিক ব্যবস্থার কার্যগত দিক নির্দেশ করে উপকরণ উপপাদের প্রবাহগুলি উল্লেখ করো। নাম্বার 3 নম্বর প্রশ্ন, নয়া আচরণবাদ বা আচরণবাদের দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো? নয়া আচরণবাদী দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্য সমালোচনা আলোচনা করো। নাম্বার 4, আচরণবাদী পদ্ধতি কি? আচরণবাদের গুরুত্ব লেখো। নাম্বার 5, নির্বাচনের বিভিন্ন পদ্ধতিগুলি কি কি? নাম্বার 6, সমানুপাতিক প্রতিনিধিত্ব বলতে কি বোঝো? নাম্বার 7, সমানুপাতিক প্রতিনিধিত্বের সপক্ষে যুক্তি দাও। সমানুপাতিক প্রতিনিধিত্বের সপক্ষে যুক্তি দাও। আচ্ছা, নাম্বার 8, যুক্তরাজ্যের দলীয় ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নাম্বার 9, মার্কিন দলীয় ব্যবস্থাকে দ্বিদলীয় ব্যবস্থা বলার কারণগুলি আলোচনা করো। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক দলের কার্যাবলী প্রসঙ্গে আলোচনা করো। নাম্বার 10, কমিউনিস্ট পার্টির সাধারণ নীতিগুলো কী কী ছিল? নাম্বার 11, ফরাসি দলীয় ব্যবস্থার বৈশিষ্ট্য উল্লেখ করো। নাম্বার 12, পশ্চিম ইউরোপে জাতীয় রাষ্ট্র গঠন প্রক্রিয়া প্রসঙ্গে আলোচনা করো। এবার আমরা আলোচনা করব 10 মার্কের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলো আপনারা খাতায় লিখে নিন। আপনারা যারা পড়াশোনা করছেন এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবেন, যাতে আপনাদের পরীক্ষা আরও আরও ভালো যেন হয়। প্রথম যে প্রশ্ন রয়েছে, ব্রিটিশ রাজনৈতিক ব্যবস্থায় শাসনতান্ত্রিক রীতিনীতির ভূমিকা আলোচনা করো। নাম্বার 2, ব্রিটেন ও যুক্তরাষ্ট্রের রাজনৈতিক দলব্যবস্থা তুলনামূলক আলোচনা করো। নাম্বার 3, জাতি রাষ্ট্র বা জাতীয় রাষ্ট্র গঠন প্রক্রিয়া প্রসঙ্গে আলোচনা করো। দেখে নেব পরের যে প্রশ্ন রয়েছে, 4 নম্বর প্রশ্ন, কমিউনিস্ট পার্টির ভূমিকা ও গুরুত্ব অথবা চীনের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রেক্ষাপটে কমিউনিস্ট পার্টির ভূমিকা লেখো। Number 5, federation of confederation, federation ও কনফেডারেশনের মধ্যে সম্পর্ক আলোচনা করো। ফেডারেশন এবং কনফেডারেশনের মধ্যে পার্থক্য কী? নাম্বার 6, দ্বিতীয় ব্যালট পদ্ধতি বলতে কী বোঝো? নাম্বার 7, সাম্প্রদায়িক নির্বাচন কি? নাম্বার 8, আঞ্চলিক প্রতিনিধিত্ব বলতে কী বোঝো? নাম্বার 9 যে প্রশ্ন, আঞ্চলিক ভৌগোলিক পদ্ধতির পক্ষে এবং বিপক্ষে দুটি করে যুক্তি দাও। নাম্বার 10, কাঠামো ও কার্যগত দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো। এবং লাস্ট বা 11 নম্বর যে কোশ্চেন ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে 10 মার্কের, আচরণবাদী দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝো বা আচরণবাদী দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্য এবং সমালোচনামূলক একটি আলোচনা করতে হবে। এই ছিল আমাদের CC-PS যারা সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন, CC-PS 8 নম্বর পেপার last minute suggestion বা লিখিত পরীক্ষার ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা আলোচনা করলাম। যারা উন্নত মানের কম্পিউটার টাইপ নোটস নিতে চান তাহলে অবশ্যই জ্ঞানদীপ স্টাডি সেন্টারে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনাদের কন্ট্যাক্ট করুন এবং আমাদের যে কোনো সমস্যা হলে আমাদের অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই সমস্যার সমাধান করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।